Hello dear students, welcome to English Textbook YouTube channel.
Hello dear students, welcome to English Textbook YouTube channel We make English easy. আমি অশোকা চলে এসেছি আরও একবার তোমাদের জন্য একটি নতুন টপিক নিয়ে। তো চলো দেখে নাও আজকের রাইটিং কী বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকে ভিডিওতে আলোচনা করব একটি প্যারাগ্রাফ নিয়ে। তো আজকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্যের একজন অন্যতম ব্যক্তিত্ব, তার সম্পর্কে আজকের ভিডিওতে আমরা জানব। তো চলো কোনো রকম দেরি না করে স্টেপ বাই স্টেপ আমরা এই প্যারাগ্রাফটি কিভাবে লিখব সেটা জেনে নিই। So let's get started. তো তোমাদের যেটা প্রাথমিক কাজ সেটা হচ্ছে তোমাদের টাইটেলটা দিতে হবে। যেহেতু আমরা আজকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ওনার সম্পর্কে জানবো, তাই আমরা প্রথমে যেহেতু এটাই প্যারাগ্রাফ আমাদের, তাই আমরা সেই টাইটেলটা আগে লিখে নেব। এবং এটা মনে রাখবে অবশ্যই যেন তোমরা এটা ক্যাপিটাল লেটারে লিখবে এবং তোমরা একটা আন্ডারলাইন করে দেবে। তো তোমাদের প্রথম যে কাজ সেটা কিন্তু হয়ে গেল। এবার আমরা চলে আসব প্রথম যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে আমরা একটা ইন্ট্রোডাকশন, অর্থাৎ তার সম্পর্কে কিছু কথা আমরা প্রথমে লিখব, তিনি কে সেটা আমরা জেনে নেব। তো দেখো ফার্স্টের লাইনটা কিভাবে লিখব। Bibhutibhushan Bandyopadhyay was a literary maestro of Bengali literature. তো এইটা দেখো মানেটা আমি বলছি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্যের এক সাহিত্যিক দিকপাল ছিলেন, বা বলা যেতে পারে বাংলা সাহিত্যের একজন অন্যতম ব্যক্তিত্ব ছিলেন। আচ্ছা, তোমরা যদি মনে করো এই লাইনটা তোমাদের একটু কঠিন মনে হচ্ছে, সেই ক্ষেত্রে লিখতে পারো যে Bibhutibhushan Bandyopadhyay was a writer of Bengali literature. আচ্ছা, তারপরে দেখো he carved his place in the hearts of readers with his timeless story telling. তো দেখো এখানে তোমরা যে লাইনটা আমি দিয়েছি সেই ক্ষেত্রে যদি তোমাদের এটা 10 মার্কের যদি আসে কোয়েশ্চেন আসে পরীক্ষাতে, সেক্ষেত্রে এই লাইনটা অ্যাড করবে। আদারওয়াইজ 7, 8 এরকম যদি মার্কস থাকে সেক্ষেত্রে এটা তোমরা না চাইলে দিতেও পারো। আচ্ছা, এটা তোমাদের এটা অপশন হিসেবে আমি রাখলাম। তো দেখো এই লাইনটার অর্থ আমি বলছি, he carved his place, এইটা দেখো তিনি বা তার চিরকালীন গল্প বলার দক্ষতায় তিনি পাঠকদের মনে একটি বিশেষ স্থান করে নিয়েছিলেন। তার এতটাই অসাধারণ গল্প বলার ক্ষমতা বা দক্ষতা ছিল।
He was born on 12th September in 1894 in Birbhum, West Bengal. তিনি পশ্চিমবঙ্গের বীরভূমে 1894 সালে 12ই সেপ্টেম্বর তিনি জন্মগ্রহণ করেছিলেন। আচ্ছা, তো দেখো এবার আমরা তার সম্পর্কে অলরেডি ইন্ট্রোডাকশন এবং তার পাশাপাশি তার জন্ম কবে কোথায় সেটাও আমরা জেনে নিলাম। আচ্ছা, তো এরপরে দেখো পরের লাইনে চলে যাচ্ছি। He was the son of Mahananda Bandyopadhyay and Mrinalini Devi. তো তিনি ছিলেন, তার বাবার নাম ছিল মহানন্দ বন্দ্যোপাধ্যায় এবং তার মায়ের নাম মৃণালিনী দেবী, বা বলা যায় তাদের সন্তান ছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এবার দেখো আমরা চলে যাচ্ছি তার শিক্ষা সম্পর্কে জানবো। He received his early education from Bongaon High School. তো তিনি তার প্রাথমিক শিক্ষা সেটা গ্রহণ করেছিলেন বনগাঁও হাই স্কুল থেকে। লেটার, পরবর্তীকালে, he completed his intermediate and graduation from Ripon College, now known as Surendranath College. তো দেখো তিনি তার বনগাঁও হাই স্কুলে তার প্রাথমিক শিক্ষা সম্পন্ন করার পর তিনি তার ইন্টারমিডিয়েট এবং তার স্নাতক যে ডিগ্রি সেটা তিনি গ্রহণ করেছিলেন রিপন কলেজ থেকে। এই রিপন কলেজটি বর্তমানে সুরেন্দ্রনাথ কলেজ নামে পরিচিত হয়েছে। আচ্ছা, তো এই গেল তার শিক্ষা সম্পর্কে। এবার আমরা জানবো তার কর্ম সম্পর্কে। তো দেখো তিনি কি করেছেন বা তার জীবিকা বা কর্ম কি ছিল। He joined as the headmaster at Jangipara High School. তিনি জঙ্গিপাড়া হাই স্কুলে একজন প্রধান শিক্ষক হিসেবে যুক্ত হয়েছিলেন। অ্যান্ড লেটার, পরবর্তীকালে, joined Harinabhi Anglo Sanskrit Institution, এবং পরবর্তীকালে তিনি আরও একটি স্কুলে শিক্ষকতা করেছেন, সেটা হচ্ছে হরিনাভি অ্যাংলো সংস্কৃত ইনস্টিটিউশন। এখানেও তিনি শিক্ষকতার কাজ করেছেন। অর্থাৎ তিনি দুটো স্কুলে পড়িয়েছেন, একটা হচ্ছে জঙ্গিপাড়া হাই স্কুল এবং অন্যটি হচ্ছে হরিনাভি অ্যাংলো সংস্কৃত ইনস্টিটিউশন। তো এই হলো তার, দেখো তার জীবিকা, শিক্ষকতা করতেন তিনি। এবার আমরা চলে আসছি তার লেখা সম্পর্কে আমরা জানব। He wrote numerous novels. তিনি অসংখ্য উপন্যাস লিখেছেন। Some of his famous novels are, তার বিখ্যাত কিছু উপন্যাস হলো পথের পাঁচালী, অপরাজিত, আরণ্যক, দেবযান, ইছামতি অ্যান্ড চাঁদের পাহাড়। তো তার কিছু বিখ্যাত উপন্যাস হচ্ছে পথের পাঁচালী, অপরাজিত, আরণ্যক, দেবযান, ইছামতি এবং চাঁদের পাহাড়।
Some of them have been adapted in films by Satyajit Ray and other directors. তো এদের মধ্যে বেশ কিছু যে তার উপন্যাস সেগুলো অনেকেই এখান থেকে নেওয়া হয়েছে গল্পটা এবং সেগুলোকে সিনেমার আকার দেওয়া হয়েছে অনেক ডিরেক্টররা, যেমন তাদের মধ্যে অন্যতম হচ্ছে সত্যজিৎ রায় এবং আরও অন্যান্য ডিরেক্টররা কিন্তু এই সমস্ত উপন্যাসের গল্পগুলোকে তারা কিন্তু সিনেমার আকারে রূপ দিয়েছেন বা এগুলো নিয়ে তারা সিনেমা করেছেন। আচ্ছা, এবার দেখো এখানটাই বলে রাখি, এটা পথের পাঁচালী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটা অন্যতম লেখা মধ্যে একটি বিশেষ গুরুত্বপূর্ণ মাস্টারপিস। তো এটি তোমরা যদি তোমাদের পরীক্ষাতে একটু 10 মার্কসের থাকে সেই ক্ষেত্রে এটা অ্যাড করবে। His masterpiece Pather Panchali immortalizes the beauty and hardship of village life, where every character carries profound depth. তো তার কালজয়ী সৃষ্টি পথের পাঁচালী, এখানে আমরা পাই গ্রামীণ জীবনের সৌন্দর্য এবং কষ্টকে তিনি তার এই লেখার মধ্যে তিনি তুলে ধরেছেন, যেখানে প্রতিটি চরিত্রই গভীর অর্থ বহন করে। তো এই হচ্ছে তার পথের পাঁচালীর এতটাই কালজয়ী একটি সৃষ্টি, এই জন্যই। আচ্ছা, এবার দেখো, This son of Bengal breathed his last, passed away, died, যে কোনো একটা তোমরা লিখবে। On 1st November in 1950 at the age of 56। তো দেখো, এই বঙ্গ সন্তান তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন বা তিনি মারা যান 1950 সালের 1 নভেম্বর এবং তার বয়স ছিল তখন 56 বছর বয়স। আচ্ছা, অর্থাৎ তিনি 56 বছর বয়সে 1 নভেম্বর 1950 সালে মারা যান বা শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বাট কিন্তু still he is remembered for his greatest contribution in Bengali literature. কিন্তু তা সত্ত্বেও তিনি আজকে আর বেঁচে নেই, তা সত্ত্বেও তিনি বাংলা সাহিত্যে তার বিশেষ অবদানের জন্য কিন্তু তিনি স্মরণীয় হয়ে থাকবেন আমাদের মধ্যে। সো এই হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে একটি প্যারাগ্রাফ রাইটিং। I hope ভিডিওটি তোমাদের ভালো লাগবে। So that's all for today. Do like, comment, share and subscribe our channel English Textbook for more videos. We will meet in our next video. Thanks for watching.